বাঘ কখনো চোখে পড়েছে?
হ্যাঁ হ্যাঁ, বাঘ যখন ওই মানে এক বছর দুর্গা পূজার সময় পাড়িয়ে এসেছিলো বাঘ,
হ্যাঁ, অনেকবার চোখে
হ্যাঁ,
তখন ওই আমরা ওই সেই বাড়ির পাশে একটা খালে ঢুকেছিলাম, বাঘ সদ্য এরকম বাড়িয়ে ধার দিয়ে চলে যাচ্ছে, আমরা দেখেছি বাঘ।
আচ্ছা, পুরো বঙ্গোপসাগর, এটা পুরো বঙ্গোপসাগর, একদম বঙ্গোপসাগরের মুখ দিয়ে কিন্তু গা দিয়েই এই ধানচি ফরেস্ট পার হচ্ছে।
হ্যাঁ, না খালের ভিতরে গায়ে গায়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে বাঘ।
হেঁটে যাচ্ছিল, আপনারা দেখতে পেয়েছেন,
হ্যাঁ হ্যাঁ দেখেছি। আর ছোটো ছেলেকে বিয়ে করেছি, আর মেয়েও মানুষ, নৌকো
তিনটে ছেলে নৌকায় মানুষ,
নৌকোতেই মানুষ হয়েছে।
নৌকোয় মানুষ হয়েছে মানে।
নৌকায় তো মানুষ হয়েছে।
আপনাদের একদম আমি এই ফরেস্টের এই জায়গাটায় নেমে দেখালাম, যদিও বা এখানে নামা কিন্তু পুরোপুরি রেস্ট্রিক্টেড, সেজন্য নামা যায় না। আমি অন্য জায়গায় কোথাও নামিনি, এই জায়গায় যেহেতু ওনারা মাছ ধরছেন, মাছ কাঁকড়া ধরতে আসেন। বাঘের যে জঙ্গলগুলি এই ধানচি ফরেস্টে আজকে এসেছি, এই ফরেস্টের থেকে কিন্তু ওনারা ধরেছেন এই এই কাকারা। তো সেই জন্যে এখানে কিন্তু আমি একটু দাঁড়িয়ে ওনার সাথে কথা বলবো বলে জাস্ট আমি এখানে নামলাম। বাবা, সাপ, বাঘ, কুমির এই সবার সাথে লড়াই করে আপনাদের জীবন, হ্যাঁ ভাবা যায়?
হ্যাঁ, সাপ আছে, বড় বড় সাপ আছে।
বাপরে বাপ, বারো বছরে বিয়ে দিয়েছে। আপনারা কোথাকার মেয়ে ছিলেন আপনি?
আমি এল প্লটের মেয়ে।
ও এল প্লট, সুন্দরবনেরই মেয়ে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
সুন্দরবনের মেয়ে ছাড়া এই খাটনিই তো করতে পারবে না, এইসব থাকতেই পারবে না।
না না না,
এই সেখান থেকে।
সুন্দরবনের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে সুন্দরবনের এমন একটি ভয়ঙ্কর রোমহর্ষক ঘটনা আপনাদের কাছে তুলে ধরব, যেটা আপনারা শোনার পর আপনারা নিজেরা ভাববেন যে এভাবেও বাঁচা যায়। তো সেরকমই একজন মানুষের জীবন সংগ্রাম আমরা আজকে তুলে ধরবো আমার এই ভিডিওর মাধ্যমে। সুন্দরবনের এক একটি প্রত্যন্ত অঞ্চলের যে মানুষ কিভাবে তাদের জীবন জীবিকা সামলাচ্ছেন, বেঁচে রয়েছেন কিভাবে সংগ্রাম করে, ভয়ঙ্কর এক একটি যে বাঘের জঙ্গল, রয়্যাল বেঙ্গল টাইগারের যে বাসস্থান, সেই সব ভয়ঙ্কর বাঘের জঙ্গলে যাওয়ার পারমিশন তারা করে কোনো রকম পাস বানিয়ে তারা কিন্তু সেই সব জঙ্গলের গভীর এক একটি যে ভয়ঙ্কর যে খাড়ি রয়েছে, সেই সব খাড়ির ধারে দাঁড়িয়ে নৌকো নোঙর করে প্রায় দশ দিন, বারো দিন, পনেরো দিন ধরে কিন্তু তারা কাঁকড়া ধরেন। আর সেই কাঁকড়া শিকার করতে গিয়ে তারা কিন্তু বহুবার তাদের মধ্যে বহু মানুষ কিন্তু ভয়ঙ্কর এক একটি যে বিশাল বিশাল Royal Bengal tiger রয়েছে এই সুন্দরবন অঞ্চলের এক একটি জঙ্গলে, তাদের শিকার হন এবং প্রাণ হারান। সেই রকমই প্রত্যক্ষদর্শী একদম সামনে থেকে বাঘকে দেখেছেন বহুবার। আজকে প্রায় চল্লিশ বছর ধরে ওনারা কিন্তু সেই ভয়ঙ্কর বাঘের জঙ্গলে এই কাঁকড়া শিকার করেই তাদের বাচ্চাকে মানুষ করেছেন এবং তাদের সেই বাচ্চাদের আজকে বড় করে বিয়ে থাওয়া দিয়েছেন। এই সব কিছুর ওনাদের যে কাহিনী, জীবনের যে কাহিনী, সেই সব কিছু কিন্তু শুনে নেব আজকে তার মুখ থেকেই। এবং যেই ভয়ঙ্কর জঙ্গলের ধারে ওনারা মাছ কাঁকড়া ধরেন এখনও, সেই ভয়ঙ্কর জঙ্গলের নাম হচ্ছে সুন্দরবনের সেই ধানচি ফরেস্ট।
সেই ধানচি ফরেস্টের একদম সামনেই কিন্তু আজকে আমি দাঁড়িয়ে রয়েছি। সেই ফরেস্টের সামনে দাঁড়িয়েই ওনার সাথে কিন্তু আজকে আমরা কথা বলে নেব যে ওনার জীবন কীরকমভাবে এত বছর ধরে উনি কাটিয়েছেন। তো যাই হোক, চলুন ওনার সাথে কথা বলে নিই। আচ্ছা, আপনার নামটা যদি একটু বলতেন।
সন্ন্যাসী হালদার,
সন্ন্যাসী হালদার। আচ্ছা,
বাবার নাম গোবর্ধন হালদার।
গোবর্ধন হালদার। আচ্ছা কাকু, আপনারা এখন তো মাছ কাঁকড়া ধরছেন বহু বছর ধরেই, আপনারা গভীর জঙ্গলের ভেতরে কখনো কি মধু সংগ্রহ করতে গেছেন?
হ্যাঁ। না না, মধু টধু সংগ্রহ করতে যাই
আপনারা বরাবরই একদম শুরু থেকেই এই মাছ আর এই কাঁকড়ার ওপরেই নির্ভরশীল।
মাছ আর হ্যাঁ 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 হ্যাঁ, মধু টধু সংগ্রহ, তারপর ওগুলো পাস করতে হয়, ফরেস্টারে পাস করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, মানে গভীর জঙ্গলে ঢোকার জন্য।
হ্যাঁ, পাস করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা আদিবাসীরা তারা পাস টাস করে মধু টধু ভাঙে, আমরা ভাঙি না।
তারা মধু ভাঙে না?
হুম,
আপনাদের এই এই জঙ্গলেও মধু ভাঙতে ঢোকে মানুষ?
হ্যাঁ, ঢোকে লোক, ঢোকে।
এই জঙ্গলে মধু আছে না? মানে
হ্যাঁ, এখন হবে না, সেই চৈত্র বৈশাখে ভাঙে লোক।
ভাঙে লোকে না? আচ্ছা আচ্ছা। তো
আমরা যতক্ষণ কাঁকড়া মাছ ধরি ততক্ষণ জীবিকা নির্ভর করি, বুঝেছো?
সেটাই, না হলে তো চলবে না,
হ্যাঁ, আমাদের আর কোনো নিরাপদ জায়গা বলতে বেশ জায়গায় ঘর, আমাদের জায়গা জমি কিছু নেই, ঘর বাড়ি সেরকমও কিছু নেই।
কিছু নেই। এই জঙ্গলে মাঝে মধ্যেই বাঘ চলে আসছে।
মানে এইটাতে তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঘ চলে আসে ওই দেশেরগুলো পার।
আচ্ছা, আপনারা কত বছর ধরে আপনারা কত বছর ধরে এইখানে এই ধনচি ফরেস্টের এখানে মাছ কাঁকড়া ধরছেন?
আমরা ওই মানে যতদিন থেকে জ্ঞান পড়েছে ততদিন থেকে আমরা ওই নৌকো ব্যবসায়ী, কাঁকড়া ব্যবসা করে খাই।
বাবা আমার তখন
তাও চল্লিশ পঁয়তাল্লিশ বছর হয়ে
আমার বয়স
হ্যাঁ
গেল আপনারা এইভাবে ধরছেন এখানে,
আমার বয়স তখন বারো বছর, আমার বাবা মা বিয়ে দিয়েছে, ততদিন ততদিন গাঙে খালে পড়ে আছি,
এইখানে পড়ে আছেন এইভাবে?
হুম,
এইভাবে পড়ে আছি। নদী এই ছেলে পুলে মানুষ করা এ করা, এই গাঙে খালে মাছ ধরা।
বাবা
মানে এখন তো অনেক টাইম হয়ে গেছে, এখন কি খাবার খাচ্ছে নাকি?
আমার তখন বারো বছরই বিয়ে দিয়েছে বাবা মা,
হ্যাঁ
বাবা।
সেই অবস্থায় এখনও এই অবস্থা।
এখন কিছু কাঁকড়া টাংড়া আছে না নেই?
কাঁকড়া ওই যে অল্প।
হ্যাঁ, অল্প করে কাঁকড়া,
আচ্ছা,
আর দু তিন দিন এসেছি, কাঁকড়া অল্প হয়েছে।
কাঁকড়া বেরিয়ে জাল ধরা।
আচ্ছা, আপনারা এই খাড়ির ভেতরেও ঢুকে যান মানে কাঁকড়া মাছ ধরতে?
হ্যাঁ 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 হ্যাঁ
তখনই মানে বাঘ ঠাক যদি চলে আসে, সেই
হ্যাঁ, ভয়ঙ্কর তখন হচ্ছে, তখন তো আশ্রয় বলে বাঘ যে কোনো মুহূর্তে, জঙ্গল মানে যে কোনো মুহূর্তে বাঘ আসতে পারে আর আক্রমণ করতে পারে।
যে কোনো মুহূর্তে আসতে পারে এখানে।
এইবারে তো কুমির তো আমাদের এই এলাকা থেকে দু তিনটে কুমির মানুষকে ধরে নিয়ে চলে গেল।
এইখানে কুমির আছে এই কাছাকাছি?
হ্যাঁ,
হ্যাঁ, ওই তো মানে ওই
ওরে বাবা।
তো ওই আস্থার মুখে কোনো কুমির চোখে পড়েনি,
মানে ওই যে বারো নম্বর আছে না,
হ্যাঁ, আমরা এর কালকে দেখেছি বিশাল কুমির।
একদম সুইলিশের মুখের কাছে ছিল
হ্যাঁ, বারো নম্বর ওখানে ঘাট।
হ্যাঁ বারো নম্বরে এইখানে ওই
হ্যাঁ,
দু ছেলের বাবাকে।
সুলিশ থেকে কুমির ধরে নিয়ে গেছে।
ওরে বাবা,
আবার ফরেস্টারে এসে চতুর্দিকে খোঁজাখুঁজি করে পেয়েছে।
এই কিছুদিন আগে, কিছুদিন আগে।
হ্যাঁ
মানে এই নদীতে পুরো কুমির ঘুরছে না?
হ্যাঁ, কুমির আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুমির প্রচুর কুমির,
বাবা।
যে কোনো।
এখন এই পান্তা ভাত আর লঙ্কা দিয়ে খাওয়া হচ্ছে, কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে।
হ্যাঁ,
এটা হেভি পেট ঠান্ডা করার খাবার, দারুণ খাবার।
কি করবো আর।
এই কাঁকড়া এখানে দাও না পাইকারি কোথাও দাও?
আমরাও খাই এই পান্তা ভাত খাই তো খুব ভালো লাগে।
না না, ওইখান থেকে আসছে যে জায়গায় লোক আসছে বেশ,
আচ্ছা, এখানে তাও কিরকম বড় সাইজের কাঁকড়া পাওয়া যায় মোটামুটি?
ওই দুশো তিনশো একশো, হুম, সেরকম বেশি বড় আগের মতন পাওয়া
দুশো তিনশো গ্রামের পাওয়া যায়,
ওই দুই একটা
যায়।
আগের মতন পাওয়া যাচ্ছে না না?
পড়ে যায়।
ওই তো আজ কাল দু তিন দিন এসছি, আর মনে হয় ওই কত আর পাবো, ওই এক দেড় কিলো ক্যাংড়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে কোনো রকম চলছে আর কি।
এদিকে জীবিত, হ্যাঁ কি করবে আর,
আচ্ছা, আপনারা কি দিনে দিনেই আসেন, দিনে দিনে চলে যান নাকি
না না থাকি আমরা আজকের করে থাকি।
দশ দিন পনেরো দিন থাকি, আবার চলে যাই।
মানে দশ দিন পনেরো দিন করে থাকেন এই জঙ্গলের এই সাইডেই?
এই তো আজকের আট দিন আছি।
মানে এর ভেতরেই ঘুমানো, এর ভেতরে খাওয়া দাওয়া, এখানেই স্নান, এখানেই সব কিছু আর কি, নৌকোতেই।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে রাত্রেবেলা কোনো সময় যদি ফট করে বাঘ চলে আসে লুকিয়ে, মানে কিচ্ছু জীবনের কোনো দাম নেই আর কি, যখন তখন বিপদ হয়ে যেতে পারে।
কোনো কোনো করার কিছু নেই। না না আক্রমণ করতে পারে।
বাহ, তাহলে আপনারা কোনো রকম কিছু রাখেন না হাতে যে বাঘ আসলে তাড়ানো যাবে বা কিছু,
না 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 না, সেরকম আমরা কি তাড়াবো, বাঘকে তাড়ানো যায়?
সেরকম ভাবে
কোনো রকম ব্যবস্থা নেই না?
সে লাফ মেরে পড়ে গেলেও তার কোনো আমাদের কোনো রক্ষা আছে?
দূরে সরে যেতে ওর থেকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাপরে বাপ, কি ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যাপার।
কি করে বাঁচতে তো হবে না।
মানে
এখানে যখন ওই মানে দক্ষিণে বাতাস হয়ে যায়, ঝড় যখন দুশো কিলোমিটার বা পঞ্চাশ ষাট কিলোমিটার বাতাস বইবে, তখন এই জঙ্গলের উপর আগার উপর দিয়ে মৌজা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এই গাছগুলোর উপর দিয়ে ঢেউ উঠে চলে যাবে ঢেউ ওই গাছ।
নাহলে এইসব গাছ এগুলো ভেঙে গেছে কি করে, এত বড় বড় গাছ উঠে গেছে কি করে?
ও আচ্ছা, মানে ঝড় আসলে পুরো একদম এর ওপর থেকে জল উঠে উপচে বেরিয়ে যাবে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে গাছগুলো দেখো কি অবস্থা,
ও এখন মরা কোটাল চলছে বলে জল এত কম।
না এখন শীত পড়ে গেছে না, সাইক্লোন কমে গেছে।
হ্যাঁ, কমে গেছে বলে এই অবস্থা।
যখন সাইক্লোন হবে তো তখন এই জঙ্গলের উপর দিয়ে মৌজা চলে, এইসব বড় বড় গাছ
কম কম কমবে
মানে এই বড় বড় গাছগুলো পুরো ডুবে যাবে জলের তলায়।
পড়ে গেছে। হ্যাঁ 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 ডুবে যাবে।
ওরে বাপরে, দেখুন এই বড় বড় গাছগুলো পুরো জলের তলায় ডুবে যাবে।
এরকম জল, এই যে
হ্যাঁ
মানে এরকম জল যেরকম এখানে আছে তো জলটা, একটা ঢেউ আসবে ওই গাছের উপর দিয়ে জল উঠবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাপরে বাপ,
আবার নেমে যাবে জল।
এই একটা গাছ পড়ে যাবে, কত বড় গাছ, এই গাছটা লউটে পড়ে আছে মানে।
বিশাল গাছ। হ্যাঁ, মানে একদম বঙ্গোপসাগরের সঙ্গে লাগা লাগোয়া কিন্তু নদীটা।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা, এই যে সোজা দেখছেন এই যে ট্রলারগুলি আসছে, এই যে সব কিন্তু পুরো বঙ্গোপসাগর, এটা পুরো বঙ্গোপসাগর, একদম বঙ্গোপসাগরের মুখ দিয়ে কিন্তু গা দিয়েই এই
হ্যাঁ।
আর এই যে ময়ূরগুলো ছিল, ওই ময়ূরের কারণে
ধানচি ফরেস্ট। আপনাদের একদম আমি এই ফরেস্টের এই জায়গাটায় নেমে দেখালাম, যদিও বা এখানে নামা কিন্তু পুরোপুরি রেস্ট্রিক্টেড, সেজন্য নামা যায় না। আমি অন্য জায়গায় কোথাও নামিনি, এই জায়গায় যেহেতু ওনারা মাছ ধরছেন, মাছ কাঁকড়া ধরতে আসেন এই কাকারা, তো সেই জন্যে এখানে কিন্তু আমি একটু দাঁড়িয়ে ওনার সাথে কথা বলবো বলে জাস্ট আমি এখানে নামলাম। তো সে কারণেই এখানে আপনাদের একটু দেখাতে পারছি কাছ থেকে একদম। এই হচ্ছে ধানচি ফরেস্ট, তাহলে এটাকেই বলা হয় ধানচি ফরেস্ট।
আপনি আপনি ওই যে ট্যাঁকাটা দেখা যাচ্ছে, ওই ট্যাঁকায় নৌকা হয়তো যাবে বা না, ওই গাতে গেলে কীরকম সাইক্লোন হচ্ছে তুমি একটু দেখতে পাবে।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, এর থেকে কতটা দূরে এই কলসের জঙ্গলটা?
অনেক।
ওখানে এক ঘন্টা যেতে হবে, এক ঘন্টা দাঁড়ালেও পাশে পাশে, মানে ওটা বিজেড়া।
আরো এক ঘন্টা। বিজয়রা।
হুম, কলস তো পাশে।
আচ্ছা আচ্ছা, বিজয়রা জঙ্গল, ওটা খুব বাঘের, বাঘ আছে একদম।
হ্যাঁ হ্যাঁ ওইখানে বাঘ আছে।
ওরে বাপ,
হ্যাঁ ওখানে বাঘ আছে।
ওখানে ওই ফরেস্ট আছে, ওখানে বিজয়ড়া ফরেস্টার আছে।
বিজয়ারা জঙ্গল, আচ্ছা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে আবার কলস, সব পাশাপাশি আর কি।
এই যে এই সরাসরি গেলেই মোটামুটি আধা ঘন্টা এক ঘন্টা গেলেই।
আমাদের যে কাঁকড়া মাছ ধরতে হয় ফরেস্টারকে অনুমতি নিয়ে বা তাদের কাছে মেহনতি করে আমাদের কাঁকড়া মাছ ধরতে হয়।
হ্যাঁ,
তারা তো যে আসতে দেয় না, সব মানুষ তো সমান নয়।
আচ্ছা, হ্যাঁ,
আমি ধরো ভালো ব্যবহার করছি, কিন্তু সব কেউ হয়তো জঙ্গলে কাঠ কাটছে, কেউ বদমাশি করছে, তার জন্য ফরেস্টারকে উঠতে দেয় না।
হুম, সেটাই।
তারা যে খারাপ কাজ করছে তা তো নয়।
আচ্ছা,
আমরা বহু বছর জঙ্গলে আছি। আমার হচ্ছে ছেলেরা এই ঘরে এইখানে মানুষ হয়েছে। বড় ছেলেকে বিয়ে করেছি আর ছোট ছেলেকে বিয়ে করেছি, আর মেয়েও মানুষ, নৌকো
তিনটে ছেলে নৌকায় মানুষ,
নৌকোতেই মানুষ হয়েছে?
নৌকোয় মানুষ হয়েছে।
নৌকায়তে মানুষ হয়েছে।
মানে এইখানে তো এই দলা,
বাবা রে বাবা,
বারো বছরে মা বাবা বিয়ে দিয়েছে আমাকে, সেখান থেকে এই নৌকা।
এই ঘরে দলা টাঙিয়ে দিতাম।
বারো বছরে বিয়ে দিয়েছে। আপনারা কোথাকার মেয়ে ছিলেন আপনি?
আমি এল প্লটের মেয়ে।
ও এল প্লট, সুন্দরবনেরই মেয়ে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
সুন্দরবনের মেয়ে ছাড়া এই খাটনি তো করতে পারবে না, এইসব থাকতেই পারবে না।
না না না,
এই সেখান থেকে এই মানে এই জীবন, এই নৌকায় আর এই জলে,
আমার ছোট ছেলেও মানুষ হয়েছে। এই দলা, এইখানে দলা টাঙিয়ে দিতাম, এক পায়ে হচ্ছে দড়ি টানছি, দলা লাড়া খাচ্ছে, আর ওর মা কাঁকড়া ধরছে।
বাবা
একবার ওই
এই রকম করে তিনটে ছেলে মানুষ।
বাবা,
ওই কাঁকড়া ধরতে ধরতে একটা ছেলে জলে ডুবে গেছে, আর সাঁতরে করে আবার মা পড়ে তুলে তুলেছে।
বাপ রে বাপ, কি বলছেন?
এত রিক্সা আমার মানুষ করেছে, না বুঝতে পারবে না।
হ্যাঁ, দুটো ছেলে জলে পড়ে গেছে, সেখান থেকে বহু কষ্টে ছেলে পেলে মানুষ করা।
ওই যে কস্তারা যে খাল না, দুটো কোটো ছেলে কাঙে পড়ে গেছে।
ওরে বাবারে,
লোক কি বুঝবে? বুঝবে না। আমাদের এই ছাড়া জীবিকার কিছু নেই, পথ নেই।
সেটাই। আপনারা এতদিন যে এখানে এই মাছ কাঁকড়া ধরছেন এত বছর ধরে, কখনো কাছাকাছি একদম চোখের সামনাসামনি মোটামুটি বাঘ কখনো চোখে পড়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঘ যখন ওই মানে এক বছর দুর্গাপূজার সময় পাড়িয়ে এসেছিলো বাঘ,
হ্যাঁ, অনেকবার চোখে পড়ে।
হ্যাঁ,
তখন ওই আমরা ওই সেই বাড়ির পাশে একটা খালে ঢুকেছিলাম, বাঘ সদ্য এরকম বাড়িয়ে ধার দিয়ে চলে যাচ্ছে, আমরা দেখেছি বাঘ।
আচ্ছা, কোন পাশটা?
ওই সেই টাকার দিকে, সেই টাকার দিকে
আচ্ছা, ওখান থেকে বাঘ পার হচ্ছে,
না, খালের ভিতরে গায়ে গায়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে বাঘ।
ও হেঁটে যাচ্ছিল, আপনারা দেখতে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ দেখেছি, বড় বাঘ, বিশাল বড় বাঘ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশাল বড় হবে না?
হুম,
মানে এক একটা বাঘ তাও মোটামুটি আপনার মতন মানে লম্বা হয়ে যাবে।
গরুর মতন, এক একটা গরু, বিশাল গরুর মতন।
বিশাল একটা গরুর মতন, বিশাল বড়।
বাপ রে বাপ।
Royal Bengal tiger বিশাল বড়, না দেখলে বুঝতে।
আচ্ছা, আপনারা যে এই রাত্রেবেলা এই গভীর জঙ্গলের পাশে, এই বাঘের জঙ্গলের পাশে আপনারা এই নৌকো নোঙর করে রাত্রে ঘুমান বা রান্না বান্না করেন, যাই করুন, হ্যাঁ, সারা রাত যে কাটান, আপনারা বাঘ বা কোনো বন্য জীবজন্তুর আওয়াজ শুনতে পান না?
হুম, হ্যাঁ হ্যাঁ, আওয়াজ শোনা যায়, কিন্তু ব্যাপার হচ্ছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আওয়াজ শোনা যায় মাঝে মধ্যে?
হ্যাঁ, হরিণ বড়া এমনিতে চোখে পড়ে।
যখন বাঘ আসে আওয়াজ শোনা যায়।
আওয়াজ শোনা যায় রাত্রেবেলা, ঘ্রাউ ঘ্রাউ করে আওয়াজ করে?
হ্যাঁ হ্যাঁ, আওয়াজ করে, আওয়াজ করে। তার মধ্যে আমরা ভগবানের ভরসায় আমরা আছি আছি।
নাম তো সেটাই
আমাদের তো আর কোনো পথ নেই যে তুমি আমার তো ক্যাংড়া ধরতে হবে এ পাশে, আর ও পাশে তো গিয়ে ক্যাংড়া ধরতে পারবো না, তা সেই জঙ্গলে থাকতে হবে।
সেটাই সেটাই।
বাঘ আসলে আর কি কর।
আচ্ছা, আপনারা পুরো এই ঢেকে দেন দুই সাইডটা একদম, যাতে কেউ বুঝতেই না পারে, কোনো কি বাঘ ঠাক আসলে যাতে বুঝতে না পারে একদম।
হ্যাঁ, একটু ঢেকে দেই আর কি। হ্যাঁ, বাঘ আছে, বড় বড় সাপ আছে, এরকম মোটা মোটা সাপ,
সাপ দেখেছেন?
হ্যাঁ, সাপ সবসময় চোখে পড়ে,
এরকম এক বেউ দু বেউ করে সাপ, এক এরকম সব সাপ সব আছে।
মানে কোবরা কোবরা কোবরা।
গোবরা, হ্যাঁ প্রচুর আছে জঙ্গলে।
ও কিং কোবরা, ওরে বাবা, তো ভয়ঙ্কর সাপ। ও মানে আপনারা কাছাকাছি একদম সামনাসামনি দেখেছেন?
অনেক রকমের সাপ আছে।
হ্যাঁ, সাপ ওই গাছের যে যে বড় বড় কোরট আছে না,
হ্যাঁ, সব সময় পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
কোরটে পাকিয়ে বসে আছে, বা সাঁতার কেটে চলে যাচ্ছে।
আর এক রকমের সাপ আছে, সে এক সাইড লাল আর এক সাইড কালো, বিষাক্ত বিষাক্ত
ওরে বাপরে,
সাপ আছে।
সাপ, সবসময় চোখে পড়ে।
আর এইসব মানে দেশের বুকে যে বড় বড় সাপ পাচ্ছে এই জঙ্গলে এনে তো ছাড়ছে।
হ্যাঁ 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 সেটাই।
এই জঙ্গলে বিভিন্ন রকমের সাপ আছে।
এই যে ফরেস্ট যে সাপ পাচ্ছে সেগুলো জঙ্গলে এনে ছাড়ছে, তাহলে জঙ্গলে তো আমরা ই আছি তাহলে।
ওরে বাবা, হ্যাঁ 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 সেইটাই, মানে আপনাদের চোখে সবসময় সাপ পড়ছে, বিষাক্ত বিষাক্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সবসময় পড়ে।
ওরে বাবা, সাপ বাঘ কুমির এই সবার সাথে লড়াই করে আপনাদের জীবন, হ্যাঁ ভাবা যায়?
হ্যাঁ সাপ আছে, বড় বড় সাপ আছে।
বাপ রে বাপ। এই কাকারা কাঁকড়া ধরেছেন কিছু, সেগুলো একটুখানি ওনারা দেখাচ্ছেন আমাকে, একটু জাস্ট হ্যাঁ একটু দেখিয়ে নি আপনাদের। আর এই যে রান্না বান্না হচ্ছে, এখন কি ভাত বসানো হলো?
হ্যাঁ, টিনের উনানে ভাত
হ্যাঁ, এই যে ভাত বসে,
আচ্ছা আচ্ছা, আর ওই যে কচুর শাক হলো আর কি।
বসানো হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, ওর মধ্যে কি ওইগুলো আম পাতা?
হ্যাঁ এই যে, হ্যাঁ আম পাতা দিয়ে সিদ্ধ করলে যাতে না ইয়ে
আম পাতা দিয়ে না কেটে কিটাতে
ও আম পাতা দিয়ে করলে কি হয়,
ওই কীট হবে না আর।
মানে ও চুলকাবে না আর কি।
চুলকবে না।
আচ্ছা, গলা চুলকাবে না সহজে, গলা ধরবে না।
না না, হ্যাঁ হ্যাঁ, এটা উনানটা সরকার একটু
ও এটা তো জানতাম না আমি অতটা।
একটু
আসলে মা বাবা নেই তো, মা মারা গেছে অনেক দিন হয়ে গেছে, ওই জন্যে।
আর বলো না, মা না থাকলে যে কি কষ্ট সে যারাই জানে তারা জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর
দেখুন এই কাকিমারা এখানে কিভাবে কষ্ট করে জীবনযাপন করেন, আপনারা শুধু একবার দেখুন।
লোক না দেখলে, বিদেশে লোক না দেখলে বুঝতে পারবে না।
আপনারা এই সামনে থেকে, হ্যাঁ এই সামনে থেকে না দেখতে পারেন।
দেখেছো এই যে কদিন এসছে এই কটা কাঁকড়া দেখুন,
এই দেখুন, এই দেখুন কাঁকড়া পেয়েছেন এনারা।
এই কটা কাঁকড়া পেয়েছি।
এই দেখুন, আমি অন্ধকার আপনাদের এই জালের ওপর থেকে দেখাচ্ছি, দেখুন
হ্যাঁ হ্যাঁ,
জালটা খুলে দাও না,
এই যে এই কটা কাঁকড়া ওনারা পেয়েছেন।
জালটা খুলে দিই তোমার।
আচ্ছা, এই কাঁকড়াগুলো কিভাবে ধরতে হয়? গর্ত খুঁড়ে খুঁড়ে?
না না, ওইখানে জাল আছে, আমি একটা জালটা দেখাচ্ছি তো আপনাকে।
ও আচ্ছা আচ্ছা, জালে না?
হ্যাঁ,
ওই তো জাল,
এই যে দেখুন, এই ভয়ঙ্কর বাঘের জঙ্গল
না দেখলে বুঝতে পারবে না কি।
এইগুলো বাবু ধর,
থেকে কিভাবে এনারা এই কাঁকড়াগুলি ধরেন। দেখুন গাঁটগুলো বেঁধে বেঁধে রেখেছেন নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল কাঁকড়া।
হ্যাঁ হ্যাঁ
ওরে বাবা,
না যেন ভেঙে যায় তাহলে লস হয়ে যাবে।
হ্যাঁ,
এ কত করে কিলো বিক্রি হবে এই বড় মালগুলো?
ওগুলো তিনশো সাড়ে তিনশো টাকা কিলো, মানে বেশি তো হয় না, এই কটা হয়েছে আজকে। আস্তে আস্তে হাত থেকে না পিছন দিয়ে দেখ, এখানে এইখানে এইখানে।
এই পেছন দিকে ধরতে হবে, আমার আঙুলটা ভাঙা। হ্যাঁ হ্যাঁ, এখানটা একটু ধরিয়ে দিন। হ্যাঁ,
হ্যাঁ, ও কামড়াবে না, এই থেকে ধরবে।
আমার আঙুলটা ব্যথা বলে ওই জন্য। হ্যাঁ, এই যে দেখুন,
হ্যাঁ
দেখেছেন কত বড় বড় দাঁড়।
হুম
দেখুন এই হচ্ছে কাঁকড়া,
হুম
এই যে এইরকম মোটা দাঁড়ালা কাঁকড়া, এগুলো কিন্তু ওনারা এখান থেকে এই বাঘের যে জঙ্গলগুলি, এই ধানচি ফরেস্টে আজকে এসেছি, এই ফরেস্টের থেকে কিন্তু ওনারা ধরেছেন।
এই কাঁকড়াগুলো তিনশো টাকা বলছি, বড় কাঁকড়া দশ টাকা দিয়ে দাম অনেক আছে, বুঝতে পারছেন?
এই জঙ্গলের ধার দিয়ে কিন্তু এগুলো ওনারা প্রায় দশ দিন বারো দিন ধরে পড়ে থেকে এইভাবে কষ্ট করে ধরে, দু তিন কিলো ধরতে পারে, তারপর কিন্তু বিক্রি করে এনাদের সংসার কোনো রকম চলে।
পাথরের আজকে গণেশ ঠাকুর আর ক্যামেরা ছশো টাকা।
এই হচ্ছে এই সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলের যে মানুষ, তাদের জীবন জীবিকা এইভাবেই চলে।
আর এই জালগুলো দিয়ে কাঁকড়া ধরা হয়।
দেখুন কি পরিস্থিতির মধ্যে রয়েছে।
এ ধরনের ভিডিও বন্ধুরা সহজে কিন্তু কেউ এসে দেখাবে না, আর এত দূর কেউ আসতে পারবে না, কেননা কোনো ট্যুরিস্টরা তো সম্ভব না এখানে আসা, কোনোদিন আসা সম্ভব না।
না, এখনো স্টুডেন্ট আসতে পারে না। হ্যাঁ, এই এইটা এইটা
একমাত্র যারা সুন্দরবনের মৎস্য জীবিকার সঙ্গে যুক্ত তারা যদি মনে করে
এইটা কাঁকড়া ধরা
মানে ওইটা মুখে একটা একটা করে ফেলতে থাকবে, তারপর এইটা এরকম ভাবে ফোল্ডিং হবে, তারপর কাঁকড়া
প্রচুর টাকার তেল পুড়িয়ে এই জায়গায় আসবে। প্রায় আমাদের সাড়ে তিন চার ঘন্টা লেগেছে এই জায়গায় আসতে।
হ্যাঁ, এই দেখো, এইটাই কাঁকড়া ধরা।
এই যে কাঁকড়া ধরার, এই কাঁকড়াগুলো ধরার এই জাল ফাঁদ, এর ভেতরে ঢুকে যায়, এর ভেতরে এই যে মাছ বা কিছু একটা লাগানো রয়েছে না, টুকরো
হ্যাঁ, এটা ঢুকে যায় কাঁকড়া। হ্যাঁ হ্যাঁ, আধার দেওয়া আছে,
চার চার
কি দেওয়া আছে ওটা,
আধার দেওয়া আছে, চার দেওয়া আছে।
চার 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 মাছের
চার দেওয়া আছে। হ্যাঁ, মাছ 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 মরা মাছ কেটে বাঁধা রয়েছে, আর
হ্যাঁ,
কাঁকড়াটা ওই ওই মুখটাতে ঢুকবে,
এটা খাওয়ার জন্যে এই মুখ দিয়ে ঢুকে যায়, ব্যাস তখনই আর বেরোতে পারে না,
ঢুকে যাবে।
ওই চিংড়ি মাছটা তো ঢুকেছে,
তখনই আর বেরোতে পারে না। দেখুন কত মোটা
হ্যাঁ
চিংড়ি মাছ গাছ মাছটাই ঢুকেছে।
দাঁড়। যাই হোক, এটা আর বেশিক্ষণ ধরবো না, ঢুকিয়ে দিই, ওর হাতেই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁকড়া। আর এ কষ্টে
বাবা, রিস্ক হয়ে যায়। এখন তাও কতদিন ধরে এই জায়গাটা এখন রয়েছেন?
আজকের আট দিন
আমরা আজকে আট দিন আছি।
আট দিন ধরে রয়েছেন।
হ্যাঁ,
আরো কদিন থাকার ইচ্ছে রয়েছে বা পারবেন থাকতে?
মানে কাঁকড়া না পড়লে এখন আছি এই কি
ও যতদিন তো মানে ক কিলো হলে তাও মোটামুটি আপনারা বেরোন এখান থেকে আবার?
ওই ছ সাত কিলো আট কিলো হলে ঘরে চলে যায়।
ওই।
ও ছয় সাত কিলো যতক্ষণ না হবে আপনারা পড়ে থাকেন এইভাবে।
হ্যাঁ, কি করবার না ঘরে গিয়ে
উপায় নেই তো, ঘরে গিয়েও তো কোনো লাভ নেই, নাহলে পয়সা তো উপার্জন হবে না পড়ে না থাকলে।
মানে বিদেশে গেলে কাজ করতে গেলে সেখানে তো বিপদ, এখানেও জঙ্গলে বিপদ, কোন জায়গায় যাবো বলুন?
সেইটাই সেটাই,
আমাদের এই ছাড়া আর কোনো পথ নেই তো।
কোনো পথ নেই।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, এই ভয়ঙ্কর রয়্যাল বেঙ্গল টাইগারের যে বাসস্থান বাঘের জঙ্গল, সেই বাঘের জঙ্গলে কিভাবে এনারা কাঁকড়া শিকার করে জীবন জীবিকা চালায় এই সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলের মানুষেরা, সেই দৃশ্যই কিন্তু আজকে আপনাদের তুলে ধরছি এবং ওনাদের নিজেদের মুখ থেকে ওনাদের জীবন কাহিনী আপনাদের কাছে শোনাচ্ছি আমার এই ভিডিওর মাধ্যমে।
আমাদের এই পথ।
তো দেখতেই পাচ্ছেন যে কি ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে ওনারা জীবন জীবিকা নির্বাহ করেন। মানে আপনারা সামনে থেকে না দেখতে পারলে বা এই ভিডিওর মাধ্যমে যারা আপনারা দেখছেন তারা অনুভূতি করেন একবার যে কতটা জীবনের সাথে সংগ্রাম লড়াই করলে এই রকম খাটনি খাটা যায়। ভাবুন, মানে জলে কুমির, ডাঙায় বাঘ, মানে একটা ভয়ঙ্কর ব্যাপার।
হ্যাঁ
আর সেই জায়গায় দাঁড়িয়ে এনারা কিভাবে লড়াই করে যাচ্ছেন। আর লড়াই করা ছাড়া উপায়ও নেই, মানে না হলে না খেয়ে মরতে হবে। তার থেকে বাঘের সাথে লড়াই করে হোক, কুমিরের সাথে লড়াই করে হোক, বাঁচতে তো হবে।
হ্যাঁ, বাস।
ভগবান যখন নেবে তখন তো নেবেই, কিছু করার নেই, কিছু নেই।
হ্যাঁ, করার কিছু আমাদের এই
এই দেখুন অবস্থা।
ওই টিনের উনানে রান্না করছি।
হুম,
হ্যাঁ, কি করবো আর করার মতো কিছু নেই।
তো বন্ধুরা শুনতে পারলেন কি পরিস্থিতি, কি ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে এনাদের জীবন জীবিকা চলে। আপনারা সুন্দরবনের প্রচুর ভিডিও দেখেছেন, বহু চ্যানেলে সুন্দরবনের ভিডিও কিন্তু ইউটিউবে দেখানো হয়, অনেকেই কিন্তু ভিডিও করে নানানভাবে। কিন্তু এই ধরনের এইসব ভয়ঙ্কর জায়গায় এসে, ভয়ঙ্কর এক একটি বাঘের যে জঙ্গল, সেই সব জায়গায় এসে ভিডিও কিন্তু খুব কম আপনারা কম চ্যানেলে পাবেন, ঠিক আছে। তো এই ধরনের ভয়ঙ্কর এক একটি জায়গায় কিন্তু আমরা গিয়ে গিয়ে ওনাদের যে জীবন জীবিকা, যেখানে ওনারা সারা দিন রাত কাটাচ্ছে, চব্বিশ ঘন্টা, পনেরো দিন, ষোলো দিন, এক মাস ধরে কাটাচ্ছেন যেসব গভীর জঙ্গলের ধারে, সেই সব জায়গায় গিয়ে গিয়ে কিন্তু আমরা ওনাদের জীবন জীবিকা ওনাদের মুখ থেকে শুনবো এবং আপনাদের কাছে তুলে ধরবো আমার এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে বহু মানুষের কাছে পৌঁছে যায়, দেশ বিদেশে সব জায়গায় যাতে পৌঁছে যায় এ ধরনের ভয়ঙ্কর এই সুন্দরবনের মানুষের যে জীবন কাহিনী। তো যাই হোক, আজকে এইটুখানি এখানেই শেষ করব আমার এই ভিডিওটি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। যাই হোক, খুব তাড়াতাড়ি কিন্তু দেখা হচ্ছে এ ধরনের আরও অনেক সুন্দরবনের ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।